এবার একটা স্যান্ডউইচ বানাই। এই যে ডিপ দিচ্ছি, তার উপর আর একটা দিয়ে দিলাম। এই যে হয়ে গেল স্যান্ডউইচ, আরও ভালো লাগবে।
আমরা দুজন, ও ওটা তো আমরা পাঁচ পাঁচ কি করেছিস? बड़े गम का 500 रुपया।
बांग्ला कौन करेगा?
Sorry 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 sorry. এগুলো হচ্ছে আমাদের যে ইউটিউবে কমেডি চ্যানেলটা আছে তার শ্যুট চলছে, শ্যুটের সেই ব্লুপার্সের অংশগুলো আমি দিয়েছি আর কি এখানে। তো আজকে যেটা হয়েছে, এই শ্যুটগুলো করার জন্য মান্তু এসেছিলো সকালে, তো আমি একটুখানি তার জন্য ওয়াই ওয়াই বানালাম। তো এখানে তৈরি হচ্ছে ওয়াই ওয়াই, এটা নন ভেজ, এটা ভেজ, তো দুদিকে দুরকমভাবে তৈরি হচ্ছে। আমরা নর্মালি ব্রেকফাস্ট এটা খাই না, কিন্তু আজকে প্রীতি তাড়াতাড়ি উঠে গেছে আর আমার ননদও এসছে, তো তাই জন্য আজকে আমাদের এটা তৈরি হচ্ছে। তো ওয়াই ওয়াই কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন, কেমন লাগছে?
খুব ভালো, ফার্স্ট টাইম খাচ্ছি।
এই যে এইখানে চলছে প্রীতির মেকআপ, আর দেখাচ্ছি এইখানে চলছে মান্তুর মেকআপ, আর বিছানায় এই যে মেকআপ ছড়ানো, আর প্রীতি একটা পোটলা আছে, মান্তু বললো মান্তুর একটা পোটলা রয়েছে, এই যে এইটা একটা পাউচ, আর প্রীতির কাছেও এরমই একটা পোটলা আছে, প্রীতিরটা বোধহয় ওইখানে রয়েছে, এখনো হাতে এই যে নিয়ে এসছে। আমার ঠিক দেখেই খেতে ইচ্ছা করছে, এটা তো দেখে পুরো খেতে ইচ্ছা করছে। তো এই আর কি চলছে। আর আমাকে তো যা লাগছে, এখন আমি হচ্ছি এইরকম লাগছে দেখতে। এখন চলছে হচ্ছে এক্সচেঞ্জ, এই যে এখন হাইলাইটার, আর এই যে এইটা আমাকেও মানে এখন ইয়ে দেওয়া হয়েছে, আলটিমেটাম দেওয়া হয়েছে যে এই নেল, হ্যাঁ নেল পেন্ট যেন অ্যাপ্লাই করা হয়।
চোখের কর্নার গুলোতে লাগাতে लगता है ना, बहुत अच्छा लगता है। ब्लैक भी है। हाँ, प्लीज अप्लाई, please do apply
মান্তুকে দিয়েছে ওই যে এইটা, এখন এইসব লাগানো, এখন মেকআপ টেকআপ হচ্ছে চলছে।
highlighter.
আমি এসব লাগিয়ে টাগিয়ে তারপরে আসছি। এখন আমি চা করেছি, আমি চাটা আগে খাই। আর ওদিকে আমাদের ইউটিউবের যে ট্রাভেল চ্যানেলটা আছে সেইটার একটা ভিডিও থাম্বনেল বানাচ্ছে। আপনারা জানেনই হয়তো যা এডিট পার্টটা আমি করি, আর বাকিটা মানে যেটা থাম্বনেল বানানো বা ট্যাগগুলো দেওয়া সেগুলো ও করে। সো আমাদের মানে আমার এডিটটা হয়ে গেছে, এখন বাকি ও কাজটা করবে, অ্যান্ড then আমরা স্টার্ট করব হচ্ছে আমাদের ভ্লগ বানানো, মানে ভ্লগ বলতে আমাদের কমেডি ভ্লগ বানানো। বহুত ही ज़्यादा ঘটিয়া।
कुछ नहीं कर सकते।
প্রীতি আমাকে ব্যথার ওষুধ খাওয়াচ্ছে, যেটা ভীষণই বাজে, ভীষণই বাজে খেতে, ওটা জোর করে এখন খাওয়াচ্ছে আমাকে। খুবই ভাগার হয়ে রয়েছে। মান্তু এখানে নেল পলিশ পরছে, একটা পায়ে পড়েছে আর একটা পায়ে পড়া চলছে। আমি আজকে হাইলাইটার ট্রাই করব, লাইফে ফার্স্ট না, বিয়ের সময় একবার পরেছিলাম, আর একবারই এখন।
इसके बाद कभी।
হ্যাঁ, তো মানে এটা প্রীতি আমাকে জোর করে বলেছে ইউজ করতে। আর এই যে প্রীতির দেওয়া লাভ চাইল্ড লিপস্টিক পরেছি, যেটা আমার খুব ভালো লেগেছে। কোথাও দেখা যাচ্ছে না কেন, কি ক্যামেরাও ধরতে পারছি না।
ভালো লাগছে, কারণ পুরো ব্যাপারটা চলছে এখন আমাদের রিল বানানোর তৈয়ারি। যারা বলে যে মেকআপ করতে পারি না বলে আমি মেকআপ করি না, অ্যাকচুয়ালি তারা একেবারেই সত্যি কথা বলে। আমি একেবারে মেকআপ করতে পারি না, সেই জন্য করি না। প্লাস আমার মনে হয় আমাকে মেকআপে একদম ভালো লাগে না। বাট আমার ননদ এবং প্রীতি দুজনে মিলেই ধরেছে কি একটু হাইলাইটার লাগিয়ে দেখো ভালো লাগবে। সো এখন প্রীতি আছে বলে করে দিচ্ছে, এমনি সময় আমি জানি হবে না। मैं तो सुंदर बन गई, मैं तो सुंदर बन गई, आँख चमक रहा है मेरा।
अच्छा लग रहा है ना? अच्छा लग रहा है। ইয়েটা না হাইলাইটার দিয়ে, হ্যাঁ
এমনি চোখ তো সব রোজ ভেতরে, এইটাতে হাইলাইটার নাকে।
ইয়েতেও লাগায় না, নাকের এখানেও লাগায়। হ্যাঁ, নাক আর এই যে ওগুলো একটু,
ये चीकबोन में मत लगाओ, ऐसे ही तो मेरा इतना फूला फूला है, फूला नहीं रहा है।
হ্যাঁ না, চিকবোন ভালো লাগে এটা লাগালে, গ্লসি সব ইয়ে করে।
এখানে চোখে শুধু দিয়েই থামেনি, মানে আমার ননদ পাশ থেকে বলছে যে না একটু চিকবোনে দিই, একটু নোজে দাও, মানে আরও ভালো লাগবে। আমি জানি না কীরকম লাগবে, বাট যাই হোক ওরা বলেছে ভালোবেসে আমাকে সাজিয়ে দিচ্ছে যখন, আমিও একদম বাবুসোনা হয়ে সেজে গেছি।
आईज बहुत अच्छा लग रहा है आपका, आप लगाने का आदत डालो, आईज बहुत अच्छे लग रहे हैं आपको। आईज उसके साथ बहुत सुंदर लग रहा है।
বলতে চাও মেকআপ করিয়ে?
What a creation.
খুদ লাজবাব।
लाजवाब।
প্রীতিকো বাই বাই। কি কি প্রীতি এখন অফিসে যাচ্ছে আর আমরা যাচ্ছি আমাদের রিল বানাতে। এখানে আমাদের ইউটিউবে যে কমেডি চ্যানেলটা আছে তার শ্যুটটা চলছে। তো এটার পরে আমি সন্ধ্যাবেলায় একটুখানি বেরোলাম, আমার সিঙ্গারা খেতে ইচ্ছা করছিলো। সন্ধে মানে অনেকটাই রাতেই বেরিয়েছি আর কি। তারপর চোখ গেল হচ্ছে আমার ওই জিলেপি, মানে আমাদের জিলেপির মতন নয় এটা, অতটা মানে সগি সগি না, রসালো নয়, এটা একটু ক্রিস্পি ক্রিস্পি। তো এইখানে আমার সবই ভালো লাগে, মানে এদের সিঙ্গারা বলুন বা এদের যা আইটেম সবই সামনে ওরা ভাজে এবং ভালো তেলে ভাজে বলে এখান থেকে নেওয়া হয়। আমরা ওই চানাচুরগুলোও এখান থেকেই নিই বা চিপসও এখান থেকে নেওয়া হয়। ওই যে ওখানে সিঙ্গারা তৈরি হয়ে আছে এখনও, এক ব্যাচ ভাজা হবে। তো আমরা মানে আরও ইয়েও নিয়ে নিলাম, কি বলে জিলিপিটাও নিয়ে নিলাম। তারপর চলে আসলাম ফুলের দোকানে। কি তাজা ফুলগুলো, আমার ঠাকুর খুশি হয়ে যাবে। হ্যাঁ কি বলছো? বাবা যা বলেছো। এখানে মিলন দা একটু আমার সাথে ইয়ার্কি মারছিল, বললো তুমি একটু গাঁথো তাহলে ভিডিওটা আরও ভালো হবে। আমি বললাম আমি গাঁথলে আর হয়ে গেল। যাই হোক, এই আমি ফুল নিয়ে নিয়েছি আর সিঙ্গারা টিঙ্গারা সব নিয়েছি, নিরামিষ বলে কোনো অসুবিধা নেই, একসাথে নেওয়া গেছে। এবার বাড়িতে এসে একটু মুড়ি দিয়ে জমিয়ে সিঙ্গারা খাবো। কি?
টেন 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 টেন, অনেক কিছু নিয়ে এসেছি, তোমার খাওয়ার জন্য জিনিস নিয়ে এসেছি। সিঙ্গারা এনেছি, এটা 7 টাকার সিঙ্গারা। তো 20 টাকার সিঙ্গারার সঙ্গে আমি কোনোভাবেই কম্পেয়ার করি না। এই সিঙ্গারার ক্রিসপিনেসটা খুব ভালো। ব্যাপক বানায় সিঙ্গারা। বাঙালিরা যাই করুক সিঙ্গারার মুড়ি খেতে হবে। জিলিপিটা খাই। জিলিপিটা এদের কেন ভালো লাগে, খুব মিষ্টি না, আর জিলিপিটা এরকম স্পাইরালটা খুব ভালো ক্রিস্পি আসে, বেশি রসে রসে ডোবানো না, ক্রিসপিনেসটা থাকে।
দারুণ দারুণ। এটা পরে খাবো, এখন আমি মুড়ি খাবো, তাও আমার ফেভারিট স্টাইলে। এইটা হচ্ছে সিঙ্গারার আলু দিয়ে মুড়িটাকে এরকম মেখে এরকম একটা বল, বল ঠিক না, একটা লম্বা ডিম্বাকৃতির চপ তৈরি করে তারপরে মুখের মধ্যে ঢোকাই এটা।
এখন বাজে হচ্ছে 2:25, প্রচুর খিদে পেয়েছে। তো আমরা এখন কি খাচ্ছি দেখাচ্ছি। এই যে মানে গিলটি প্লেজার, যত উদ্ভট যত বাজে খাওয়ার হয় তাই খাচ্ছি, কারণ এত খিদেও পেয়ে গেছে, প্লাস এখনও কাজ আছে।
একটা নাচোসের টুকরো একটু থাউজেন্ড আইল্যান্ড ডিপ দিয়ে চলে গেল আমার মুখে। দারুণ খেতে।
খাবে নাকি তুমি? খাও।
এবার একটা স্যান্ডউইচ বানাই। এই যে ডিপ দিচ্ছি, তার উপর আর একটা দিয়ে দিলাম। এই যে হয়ে গেল স্যান্ডউইচ, তারও ভালো লাগবে। আর একটা বানাই। ছোট্ট পাড়া।